আসসালামু আলাইকুম, tanguarhaor Sunamganj থেকে স্বাগত জানাচ্ছি। আমি একজন ভাসমান দোকানদারের সাথে কথা বলছিলাম। তিনি নৌকায় করে নিত্য প্রয়োজনীয় পণ্য বিক্রি করেন, যেমন চিপস, বিস্কিট এসব। তো ওনার জিনিসপত্রের দাম জিজ্ঞেস করেছিলাম, তো যা বুঝতে পারলাম উনি প্রতিটা প্রোডাক্ট থেকে 2 থেকে সর্বোচ্চ 5 টাকা পর্যন্ত লাভ করেন। যেহেতু এখানে দোকানদারদের সংখ্যা কম, সেহেতু উনি চাইলে আরও বেশি দামে বিক্রি করতে পারেন, এরকম একটা প্রশ্ন করেছিলাম। তো উনি বললেন এটা তো ঠিক না, আমি তো মুসলমান, এটা আমার জন্য করা উচিত না। সত্যি ওনার কথাটা খুবই ভালো লাগলো। আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, ব্যবসা করা সুন্নত, তবে ব্যবসার কিন্তু হালাল উপার্জনের মাধ্যম তখনই হবে যখন এটা ন্যায্য মূল্যে প্রোডাক্ট বিক্রি করা হবে।